সকাল সকাল চালের রুটি আর জোড়া মাংস দিয়ে খেয়ে নিব। চালের রুটি কিন্তু যে কোনো মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে সকাল থেকে ভাবলাম একটা ব্লগ শেয়ার করি আপনাদের কাছে, সারাদিন কি কি রান্না করেছি এগুলোই শেয়ার করব। তো সকালটা শুরু করেছিলাম হচ্ছে এই রুটি আর মাংস দিয়ে। নামিরা আবার এগুলো খাবে না, তার জন্য হচ্ছে আলু ভাজা করেছিলাম আর অল্প কয়টা ভাত রান্না করেছিলাম। তারপর হচ্ছে কিছু মাছ আনিয়ে নিয়েছিলাম, মাছগুলো কাটিয়ে নিচ্ছি। হঠাৎ হঠাৎ কিন্তু এই মাছগুলো খুব ভালো লাগে খেতে, কিন্তু আমি একদমই বিরক্ত হয়ে গেছি, কারণ লাস্ট তিনবার আমি মাছ কিনিয়েছি এই একই রকম মাছ। আজকে তো মাছগুলো দেখে প্রথমেই মেজাজ খারাপ হয়ে গেছিল, তারপর কিছু করার নেই, বাজারে কোনো ভালো মাছ নেই, বড় মাছও পাওয়া যাচ্ছে না, ভালো ভালো ফ্রেশ কোনো ছোট মাছ। তারপর এখান থেকে কিছু ছোট মাছ নিয়ে আমি ভুনার জন্য বসিয়ে দিলাম, আর বাকিটা পরে সবজি দিয়ে রান্না করব। কিন্তু আমার খুব ইচ্ছা করছিল শুটকি ভর্তা খাবো। ভর্তা করার জন্য এখানে লইট্টে শুটকি নিয়েছিলাম, আর লইট্টে শুটকিগুলো ভালোভাবে ক্লিন করে ছোট ছোট টুকরা করে গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। শুটকি ভিজাতে দিয়ে এদিকে আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি, কারণ দুপুরে রান্না একদমই সময় নেই, তো খুব তাড়াহুড়ো করছি। পেঁয়াজ রসুনটা যখন এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি লইট্টে শুটকিগুলো দিয়ে দিব, কারণ এগুলোও সময় লাগবে অনেকটা ভালোভাবে ভাজতে। ভিতর পর্যন্ত যদি ভালোভাবে না হয় তাহলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না। আমি অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে শুটকিগুলো ভেজে নিয়েছি, আর একদম যখন ক্রিস্পি হয়েছে তখন আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এখানে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুইটাই দিয়েছিলাম। তারপর আমি হচ্ছে এগুলো বেটে নিয়েছি। শুকনো মাছগুলো খুব তাড়াতাড়ি বাটতে হবে, কারণ এগুলো ক্রাঞ্চিনেসটা যদি চলে যায় পরে কিন্তু আর বাটা যাবে না, একদম শক্ত হয়ে যাবে। তারপরও বাটতে বাটতে অনেকটা শক্ত হয়ে গেছিল, এই জন্য একটু ছেঁচে দেওয়া হচ্ছিল। আমার কাছে শুটকি ভর্তা খেতেও ভালো লাগে, যদি কেউ করে তাহলে এটা দেখতেও খুব ভালো লাগে। তারপরে ছেঁচে নেওয়া শেষে আবারও বেটে নিব। এখন পর্যন্ত কোনো প্রকার লবণ দেইনি, লবণ দিয়ে পরে বেটে নিব। আগে মাছগুলো খুব ভালোভাবে ডলে নিচ্ছি। এখানে পেঁয়াজ রসুনটা দিয়ে পেঁয়াজ রসুনটা সহ এ পর্যায়ে বেটে নিচ্ছি। এখন লবণ দিয়ে ফাইনাল আরো দুইবার বেটে নিব। এই লইট্টে শুটকি ভর্তাটা আমার কাছে বেশ পেরাই লেগেছে, কারণ অনেকক্ষণ সময় নিয়ে বাটতে হয়েছে। চেপা ভর্তা হইলে এতক্ষণে হয়ে যেত ভর্তা। যাই হোক, ভর্তা ফাইনালি হচ্ছে নামিয়ে নিচ্ছি। ভর্তাটা উঠিয়ে পাটাই আমি এক চামচ ভাত নিয়ে নিলাম। আমি তো যে কোনো ভর্তা করলে এই কাজটা অবশ্যই করি, একটু ভর্তা নিয়ে আর একটু ভালোভাবে মাখিয়ে খেয়ে নিচ্ছিলাম, খুব ভালো লেগেছে। এখন আমি আরো দুইটা তরকারি রান্না করব, একটা বেগুন আলু দিয়ে আর একটা রান্না করব কচুর লতি দিয়ে। যেহেতু আমি দুপুরে রান্না করার সময় দুপুর এবং রাতের রান্নাটা একবারই করি, এই জন্য একটু বেশি করে রান্না করতে হয় যাতে রাত সহ হয়ে যায়। মশলাগুলো দিয়ে হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখন আমি এই মাছগুলো কিন্তু হাতে মাখিয়েই বেশি ভালো লাগে, আর বেশিরভাগ সময় আমি হাতে মাখিয়েই রান্না করি। আর এই বেগুন আলুর তরকারিটাতে একটু ঝাল ঝাল করে রান্না করবেন, দেখবেন এইভাবে খুবই ভালো লাগবে। চুলায় বসিয়ে দিলাম। আমি ইচ্ছা করে এই তরকারিটাতে একটু ঝাল দিয়েছিলাম, কারণ বেগুনের তরকারিতে ঝাল না দিলে একদমই খেতে ভালো লাগে না। তো বেগুনের তরকারি হতে থাক, আমি আরেকটা তরকারি রেডি করে নিব। দুপুরের খাবার সময় হয়ে গেছে, এই জন্য দুই চুলায় দুইটা বসিয়ে দিব। বাহিরে তো প্রচুর পরিমাণে রোদ আর গরম। এদিকে কচুর লতি আমি কোনো সময় সিদ্ধ করে রান্না করি না। অনেকেই জিজ্ঞাসা করেন, আপু আমরা তো সিদ্ধ করে রান্না করি। আমি এভাবেই রান্না করি আর এভাবেই খেয়ে আমরা ইউজড হয়ে গেছি, ভালো লাগে। এখানে সব ধরনের মশলা দিয়ে একটু জিরা গুঁড়োও দিয়েছি, হাতে খুব ভালোভাবে মাখিয়ে তারপর আমি মাছগুলো অ্যাড করব। একই মাছ দিয়ে দুইটা তিনটা তরকারি রান্না করছি। আর এটাও হাতে মাখিয়ে আরেকটা চুলায় বসিয়ে দিব।
এটা বসাতে বসাতে বেগুনের তরকারি অলমোস্ট হয়ে গেছে। আমার এই চুলাগুলো এত ভালো জ্বলে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন বেগুনের তরকারিটা নামিয়ে আমি ভাত উঠিয়ে দিব। আর দুপুরে রান্না করার জন্য এগুলোই যথেষ্ট আমাদের। কচুর লতি যদি ফ্রেশ হয় তাহলে কিন্তু অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ করার আর দরকার নেই। আর সেদ্ধ আমি খুব কম করেই রান্না করি, দেখা যায় অনেক সময় আমি এভাবে কাঁচাই রান্না করি, এভাবে ভালো লাগে। আজকের মতো আমার রান্না বান্না কমপ্লিট, আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।